নমস্কার বন্ধুরা, আমি আমার এই চ্যানেলে প্রতিনিয়ত বিভিন্ন রকমের প্রকল্প, বিভিন্ন রকমের স্কিম, বিভিন্ন রকমের ভিডিও আপলোড করে থাকি, আপনারা সবাই জানেন। তো এখন দুঃখের বিষয় হচ্ছে, গত কয়েক মাস ধরে আমার চ্যানেলে কোনো ভিউজ আসছে না, জানি না কি হয়েছে। তো আমি আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করব, আপনারা আমাকে একটু সাপোর্ট করুন এবং আমার আপলোডিং ভিডিওগুলো বা স্কিমগুলো আমি যেগুলো ছাড়ছি সেগুলো সম্পূর্ণ দেখুন এবং আপনার বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করুন, যাতে পরবর্তীতে আমার এরকম যেন অসুবিধা না হয়। কারণ এখন আমার চ্যানেলে বহুত ভিউজ কম আসছে, যার কারণে যে আগ্রহ আগ্রহটাও কমে যাচ্ছে এবং আমার মনোবল ভেঙে যাচ্ছে। তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও দেখ দেখছেন বা আমার চ্যানেলে এখনও ভিডিও দেখেননি, তাদেরকে আমি হাত জোর করে রিকোয়েস্ট করব, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আমার আপলোডিং ভিডিওগুলো আপনারা দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং প্রতিটা ভিডিও আপনাদের কাজে লাগার মতো ভিডিও আমি আপলোড করে থাকি। তো দয়া করে যদি আমার ভিডিওতে কারো কোনো অসুবিধা বা কারো কোনো প্রবলেম হয়ে থাকে, তো অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি সে বিষয়ে আপনাদের সঙ্গে সেই বিষয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব, অথবা যদি আমার তরফ থেকে কোনো ভুল হয়ে থাকে আমি অবশ্যই আপনাদের কাছে ক্ষমা চাইব। তো প্লিজ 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 সবার কাছে রিকোয়েস্ট করছি, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন চেপে অল নোটিফিকেশান অন করে রাখুন এবং ভিডিওগুলো সম্পূর্ণ দেখুন, যাতে আমায় আমি আমার লক্ষ্যে বা আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারি এবং সবার কাছে আমি আমার আপলোডিং ভিডিওগুলো শেয়ার করতে পারি, যাতে আপনারা খুব সহজে সেখান থেকে আপনারা আপনাদের মতো প্রয়োজনীয় প্রকল্প দেখে নিয়ে বা বেছে নিয়ে আপনারা নিজেদের কাজ করতে পারেন। এবং এখানে আপলোডিং যেসব ভিডিওগুলো আশা করি সকলের কাজে লাগবে। দেখুন, এটাই হচ্ছে আমার চ্যানেল। চ্যানেলে অলরেডি ভিউজ আর আসছে না। দেখুন, তিন দিন আগে আমি আপলোড করেছি, সেখানে পঁচিশটা ভিউজ এসছে। তারপরে এইভাবে দেখুন, পাঁচ দিন আগে আমি ভিডিও আপলোড করলাম, সেখানে চল্লিশখানা ভিউজ এসছে। তো এখন আমার চ্যানেলে একদমই ভিউজ আসছে না। তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা আমাকে সহযোগিতা করুন। দেখুন, দু সপ্তাহ আগে আমি আপলোড করলাম, সেখানে দশটা ভিউজ এসছে। এই করে আমার ভিউজ একদমই আসছে না। তো আপনারা আমাকে একটু সাপোর্ট করুন।
এবং সাথে থাকুন, যাতে আমি এই চ্যানেলটাকে আরও বড় করতে পারি এবং আপনাদের সহযোগিতায় কাজে লাগতে পারি। দেখুন, এটা এক মাস আগে আপলোডিং ভিডিও বাইশটা ভিউজ এসছে, এটা চার সপ্তাহ, এটাও অলরেডি এক মাস আগের ভিডিও সিক্সটি ফাইভ ভিউজ এসছে। মানে ভিউজ একদমই আসছে না, আগের মতো একদমই ভিউজ আসছে না। তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, আপনারা আমাকে সাপোর্ট করুন, যাতে আমার ভিউজটা একটু বাড়ে এবং চ্যানেলটা আরও বড় হয়। তো আপনাদের কৃপা বা অনুরোধ ছাড়া আমি কিছুই করতে পারবো না, আমি আগাতেও পারবো না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন।